তো দেখুন কাণ্ডটা, তোজোবাবুর কাণ্ডটা দেখুন। এই হলো আমার তোজো বাবা। ফুস, কী হলো, কে হয়েছে, ফুসফাস করছো কেন? এই হলো তোজো বাবা, এই হলো চিনি, আর এই আমার সুজি পেছন দিকে। এই যে, এই যে অনেকক্ষণ ধরে বসেছিল, এবার একটুখানি মানে খেলাধুলো করার ইচ্ছে হয়েছে, মারামারি করার ইচ্ছে হয়েছে, সেই জন্য আবার তিনটে এক জায়গায় হয়েছে। আমি চলে এলে আমার পেছন সব চলে আসবে। দেখ কী হলো, সুজি রানি চলে এলে? দেখো দেখো দেখো। তো ঠিক একটা সময় পেয়ে উঠি না বন্ধুরা, হুম, যে আপনাদের সঙ্গেও শেয়ার করব। তো চেঁচাবে না, চেঁচাবে না, চেঁচাবে না, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, চেঁচাবে না। বাবলা তুই ছোটো থেকে সবার কাছে মার খাস। দেখো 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 দেখো, ও হো হো হো, পালিয়েছে। ও সুজি কই? ধর ধর, সুজিকে ধর, সুজিকে ধর, তুই সুজিকে ধর, সুজিকে ধর, সুজিকে ধর, ধর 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 ধর। আই দেখো দেখো, দোকানে হিসু করে দিল গিয়ে।